বিগত যে সরকার ছিল আওয়ামী লীগ ছিল না, ওইটা ছিল ফ্যাসিস্ট। অতএব ফ্যাসিস্ট খুনি ওই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দীর্ঘ পনেরো বছর যারা এই দেশের মানুষকে ভোট দিতে দেয়নি, তাদের অন্তত আগামী পনেরো বছর বাংলাদেশে ভোটে দাঁড়ানোর কোনো ক্ষমতা বা অধিকার থাকার কথা না। আজকে দুই দিন ধরে আলোচনায় আসছে কিছু কিছু দল এবং কিছু কিছু সাংবাদিক, তারা দেশের ভিতরে দেশের বাইরে থেকে বলার চেষ্টা করছেন বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, বিএনপি নাকি আওয়ামী লীগকে আগামী দিনে রাজনীতি করার জন্য সুপারিশ করতে চায়। তাদের উদ্দেশ্যে পরিষ্কার করে বলতে চাই, জীবন দিলাম আমরা, আমরা গেলাম রিমান্ডে, আমরা খেলাম ইলেকট্রিক শক। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা কারণে সাজাপ্রাপ্ত হয়ে বিদেশে চিকিৎসা দিতে পারলেন না। আমাদের প্রিয় মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সন্তান, আমাদের অহংকার, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান দেশে আসতে পারেননি, দীর্ঘদিন এখনো আসতে পারেননি। সেই আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করব? এই সমস্ত কথাবার্তা আজকে বলে বিএনপির ভিতরে বিএনপিকে বিভিন্নভাবে আজকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে। আজকে এখানে আজকে এখানে বারো জন শহীদদের স্মরণে আজকের এই আয়োজন, আমি এই আয়োজন সফল হোক।
এই গোলাপগঞ্জে সাতজন মানুষ শহীদ হয়েছে, বিহারীবাজারে পাঁচজন মানুষ শহীদ হয়েছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তারা আহত হয়েছেন, অসুস্থ অবস্থায় আছেন, তাদের সুচিকিৎসা এবং তাদের সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় ভাইরা, আমি আমার প্রিয় নেতৃবৃন্দ, এখানে হাবিব ভাই, জীবন ভাই আছেন, রাজ্জাক ভাই আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী বিগত ফ্যাসিস্ট আমলে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত হয়েছে। আমরা আমাদেরকে কোথাও কোথাও দাঁড়াবার সুযোগ দেয় নাই, ইফতারি করতেও পর্যন্ত দেয় নাই। এই ফ্যাসিস্ট সরকারের সময় বিগত চৌঠা আগস্ট এই দুইটা উপজেলায় বারো জন মানুষ শহীদ হয়েছে। তার থেকে বুঝতে পারছেন এই এলাকার মানুষ কতটুকু ফ্যাসিস্ট বিরোধী, কতটুকু হাসিনা বিরোধী, তা আপনারা জেনে নিন। আমি একটি কথা বলতে চাই, বিগত বাইশ বছর যাবৎ এই এলাকার জনগণের সাথে আমি কাজ করছি। তিনটি নির্বাচনে আমি নমিনেশন চেয়েছি, আমার কোনো দুঃখ নেই। আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যার হাতে এই ধানের শীষ দেন না কেন, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসন আমরা উপহার দিব। বন্ধুগণ আমার, সেই প্রতিশ্রুতি, সেই শপথ আমরা দিতে চাই। বন্ধুগণ।
দোয়া করব শহীদ জিয়াউর রহমান বীর উত্তম এবং বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কুকুর জন্য আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আমরা দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তিনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে আবার দেশকে সঠিক পথে পরিচালনা করার আল্লাহ তাআলা সুযোগ দেন। আমাদের নেতা তারেক রহমান দেশে এসে যেন আমাদেরকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেন। আমাদের আত্মীয় স্বজন যারা আজকে পৃথিবীতে নাই, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করব। সাথে সাথে জুলাই আগস্টের বিপ্লবী সহ এই দেশের উন্নয়নের জন্য, ভালোর জন্য, গণতন্ত্রের জন্য যারা আত্মহুতি দিয়েছেন তাদের জন্য দোয়া করব। আর দোয়া করব আজকের আয়োজক জনাব ইমরান আহমেদ চৌধুরী, তার যেন নেক নিয়ত আল্লাহ তাআলা পূরণ।